দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরও আপনাদের মাঝে যে কোনো মাছের পোনা নিয়ে আমি প্রস্তুতি হই, এবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম সরপুঁটি মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে, অর্থাৎ এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হয় পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা যারা বিল খামারিতে অথবা যারা পুকুরে যারা চাষ করে নেবেন, তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা আপনারা চাষ করে নিতে পারেন। যে ক্ষেত্রে আপনারা অল্প সময়ের ভিতরে যারা বাজার যাতায়াত করবেন, তো পোনাগুলো আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাই আমি নতুন নতুন যে কোনো মাছের পোনা নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসি। তো আমি যে পোনাগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম, তো এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে খুব দ্রুত আপনারা সংগ্রহ করে মাছগুলো চাষ করে নেবেন পুকুরে। তো সম্মানিত ব্যাস, আপনারা সর্বোচ্চ এইগুলো মাছের পোনা যদি বাজার যাতায়াত করেন, তো অবশ্যই আপনারা চার থেকে পাঁচ মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। আর সকল তথ্য ও পরামর্শের জন্য সহযোগিতা নেওয়ার জন্য আমাদের কাছ থেকে আপনারা জেনে চাষ করে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনার কী ধরনের খাদ্য খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, তো সেই সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের পোনাগুলো যদি নিতে চান, তো অবশ্যই আমাদের ঠিকানা মতো আপনারা চলে আসবেন। তো আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। আর আমাদের পোনাটি নেওয়ার জন্য যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।